হর হর মহাদেব। চৈত্র মাসে প্রথম থেকে লাস্ট পর্যন্ত এক মাসের জন্য অনেকেই সন্ন্যাসী হয়। এই সন্ন্যাসী নেওয়া শুনেছি খুব ভালো, তার পরিবারের বা গ্রামের বা তার মঙ্গল হয়, সব বিপদ থেকে রক্ষা পায় বাবা মহাদেবের কৃপায়। তাই অহংকার করে এড়িয়ে যাবেন না, দূর থেকেও দর্শন করতে পারেন, তাও বিপদ কেটে যাবে। ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, সবাই এই সন্ন্যাসী হতে পারে। সন্ন্যাসী হওয়ার কিছু নিয়ম আছে। সন্ন্যাসী হলে আমরা বাড়িতে যেমন খাওয়া দাওয়া করি সেরকম খাওয়া যায় না, হতে পারে না, ভয় পায়, ফল খেতে হয়।
অনেকে সাহস করে সন্ন্যাসী একবার বেশি করে পারবো কি পারবো না। আর সন্ন্যাসী সন্ন্যাসী গ্রামে গ্রামে ঘুরতে হয়।
অবশ্যই পারবে, কেন পারবে না? বাবার নাম হওয়া শরীরের পক্ষেও যেমন ভালো, নিজের পরিবারের পক্ষেও ততটাই ভালো। তাই সন্ন্যাসী আপনি হতেই পারেন, ভয়েরও কিছু নেই, চিন্তারও কিছু নেই। সন্ন্যাসী হওয়া আপনি খেতে পারবেন, ঘুরতে পারবেন, স্নান করবেন, কিন্তু এখানে একটাই নিয়ম, একবার বেশি করে ফল খেতে হয়। নির্জলা উপোসের দিন নির্জলা উপোস করতে হয়, কিন্তু বাবা ঠিকই তার সন্তানকে চালিয়ে নিয়ে আসে, কোনো বিপদ হতে দেয় না। হর হর মহাদেব। বাবা তার সন্তানদের কখনো খারাপ চায় না, অনেক আনন্দর সাথে, ভালোবাসার সাথে, ভগবানের আশীর্বাদের সাথে থাকা যায়।
অসাধারণ নীল পুজো, মহাদেবের লীলা আজকে আমি দেখতে পাচ্ছি। সত্যি খুব সুন্দর এবং খুব ভালো লাগছে এরকম ভয়ানক জিনিস দেখতে।
বাবা মহাদেবের কৃপায় সবাইকে সব বিপদ থেকে রক্ষা করে, কোনো বিপদ ছুঁতে পারে না।
হর হর মহাদেব। কত মানুষ দেখো চারপাশে, শুধু কত মানুষ মহাদেবের লীলা দেখার জন্য রয়েছে সবাই।
সন্ন্যাসী হলে কিছু জিনিস মেনে চলতে হয়, কোনো খারাপ কিছু করা যায় না, কাউকে টোন কাটা যায় না, কোনো মানুষকে উল্টো পাল্টা বলা যায় না।
কত মানুষ দেখো।
মনে পবিত্র মনে আপনি বাবার নামে সন্ন্যাসী হতেই পারেন, কোনো বিপদ হবে না। অনেকের অনেক সমস্যা হয়, চড়ক মাথার ওপরে ঘুরে শুনেছি বিপদ হয়, অনেকের শরীর খারাপ লাগে, সেটা নিজেদের দোষের জন্য হয়, তাছাড়া কিছুই না।
মহাদেব, সত্যি অসাধারণ ভিউ দেখা যাচ্ছে। কি বলবো, এটা আমার জীবনে অভিভাবক একটা জিনিস আমি দেখতে পাচ্ছি আজকে মহাদেবের লীলা।
কত নিষ্ঠা মনে সন্ন্যাসী হয়েছে, এদের পা ধুয়ে যদি আপনি নমস্কারও করতে পারেন, আপনি জীবনের অর্ধেক পুণ্য লাভ করতে পারবেন। তাই বলছি, অহংকার করে এড়িয়ে যাবেন না। একটি শেয়ার করে কমেন্টে লিখুন হর হর মহাদেব। দেখুন আপনার পরিবারের সাথে ভালো কিছু ঘটবেই।
মঙ্গল হবে। এই বাচ্চাটি হয়েছে বাবার আশীর্বাদে। অনেক বছর পর বাবাকে বলেছিলেন, আমার যদি একটা সন্তান হয় তার ওজনে আমি বাতাসা মেপে দেব, যতটা আমার ছেলের ওজন হবে ততটাই আমি বাতাসা দেব। তার বাবা মহাদেব কথায় সাড়া দিয়েছে। সে তার বাচ্চা বয়সে সে বাতাসা নিয়ে এসে ওজন করে বাতাসা হরিণ ছিটাচ্ছে সারা সন্ন্যাসীদের মাঝে।
হর মহাদেব। হাজার হাজার ভক্তরা বাবার আশীর্বাদে সন্ন্যাসী হয়ে আজ ঘুরছে।
দেখতেই পাচ্ছেন মহাদেব কখনোই কাউকে খালি হাতে ফেরায় না।
চড়ক পুজো আজ।
বাবা হচ্ছে দয়ালু, তার কাছে মন থেকে যা চাইবেন সেই ইচ্ছাই বাবা মহাদেব পূরণ করে দেয়। তাই ভাবছেন যে না এড়িয়ে যাবেন, একদমই এড়িয়ে ভুল করবেন না। দেখুন, বাবাকে মন থেকে ডাকুন, দেখুন আপনার সব বিপদ কেটে যাবে। এই চড়ক মেলা, হাজার হাজার মানুষ এই চড়কের মাথার ওপরে উঠে ঘোরে, আর বড়শি মাথায় গায়ে পায়ে ফুটিয়ে এইভাবে চড়কের সাথে ঘুরছে। বাবার আশীর্বাদ আছে তাই সে ঘুরতে পারছে। সে মন থেকে বাবার নামে সন্ন্যাসী হয়েছে, তার কোনো বিপদ বাবা হতে দেবে না। হাজার হাজার লাখ লাখ মানুষ চলে এসছে এই সন্ন্যাসী চড়ক মেলাতে। মেলা বসেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই মেলা খুব জাগ্রত, হাজরাতলা চড়ক মেলা। আপনার যদি আপনি না আসতে পারেন, দূর থেকেও ভগবানকে ডাকতে পারেন, বাবাকে আহ্বান করতে পারেন। দেখবেন আপনার অনেক সমস্যা সমাধান করে দেবে স্বয়ং বাবা মহাদেব। ভাবছেন না হবে না, হতেই হবে। এই চড়ক পুজোতে সন্ন্যাসীদের কাছে এসে তাদেরকে প্রণাম করে তাদেরকে বলুন যে আমার এই সমস্যা, সেই সমাধান এই বাবা মহাদেবের আশীর্বাদে যে সন্ন্যাসীরা রয়েছে তাদেরই কথা মতন আপনার বিপদ কেটে যাবে।
হর মহাদেব। হাজার হাজার ভক্তরা বাবার আশীর্বাদে সন্ন্যাসী হয়ে আজ ঘুরছে।
হর হর মহাদেব বলুন। এই হাজরাতলায় লাখ লাখ কোটি কোটি মানুষ দেশ বিদেশ থেকে চলে আসে বাবার কাছে বাবাকে পুজো দিতে।
চড়ক পুজো আজ। চড়কে বড়শি টাঙিয়ে পিঠে গেঁথে কত উঁচু তম নিয়ে ঘুরাচ্ছে দেখুন।
তার ইচ্ছা পূরণ করেছে বা করার জন্য।
হাজার হাজার ভক্তরা চলে এসেছে চড়ক পুজো দেখতে।
মা বাবারা এসে এই হাজরাতলায় ধর্না দিয়ে পড়ে থাকে, তার ইচ্ছা যেন পূরণ হয়, সেই মায়ের কোলে যেন সন্তান আসে, আঁচল পেতে বসে থাকে এই বাবা মহাদেবের।
ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছিয়ে থাকে একটি শেয়ার করে কমেন্টে লিখুন হর হর মহাদেব।
হাজরা তলাতে। ঘন্টার পর ঘন্টা ভেজা কাপড় উপরে এইভাবে বসে থাকে, কখন বাবা তার সন্তানের পানে চেয়ে দেখবে, তার সন্তানের ইচ্ছা পূরণ করবে। এগারো মাসের মধ্যেই সব বিপদ কাটিয়ে সে সন্তান লাভ করতে পারবে। আর দেখতেই পাচ্ছেন চড়কে দেখুন কত মানুষ এখানে বাতাসা ছিটাচ্ছে, তাদের যেন সব ইচ্ছা পূরণ হয়, বা যাদের ইচ্ছা পূরণ হয়েছে তারা সেই বস্তা বস্তা বাতাসা নিয়ে এসে চড়কের মাঝে ছিটাচ্ছে, সবাই প্রসাদ খুঁটে খুঁটে তুলে নিচ্ছে। এই হাজরাতলায় যদি আপনি একবার এসে মন থেকে চাইতে পারেন, চাকরি থেকে, শান্তি থেকে, সন্তান থেকে, আপনার রোগ থেকে, বিপদ থেকে সব ইচ্ছা পূরণ হবে। এই মেলাতে কাঠ থেকে শুরু করি পুতুল, হাতা, খুন্তি, সাজগোজের জিনিস, সমস্ত কিছু, ঠাকুরের সিংহাসন, সমস্ত কিছু পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন শোকেস, আলমারি, খাট, সিংহাসন, চেয়ার, টুল, পিঁড়ি, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। নানা রকমের পুতুল, এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। ভগবানকে নিতে এসেও আপনার মন চাইবে পুতুল কিনে নিয়ে যাই। এই হচ্ছে সেই হাজরাতলা। লাখ লাখ মানুষের ধর্না, বাবার কাছে মনস্কামনা করা, তাদের ইচ্ছা পূরণ করে দেয় এই বাবা হাজরা। এখানে যারাই আজ পর্যন্ত মন থেকে যাই চেয়েছে কেনা, তাদের কোনো দিনও বাবা মহাদেব খালি হাতে ফেরায়নি, বা বাবার কাছে যে একবার আসতে পেরেছে তার সব ইচ্ছা পূরণ করে দিয়েছে।
কি গাছ গো এটা? বিশাল গাছ, অনেক পুরনো, অনেক। আমি তো আমার ছোটবেলা থেকে দেখি, যখন জন্ম হয়েছে তখন থেকে আমি এরকমই এরকমই মরেও না কিছু না,
এই হাজরাতলা হচ্ছে হাঁসখালি ওপার হাজরাতলা।
না না গাছের কিছুই নেই, খাই ফেলতেছে ওই পোকায়। ওই দেখছো ওই।
এখান থেকে আপনি যদি যা